Welcome back to my channel. দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সর্ষে ইলিশ ভাপা। তো দেখো আজকে আমি যেটা নিয়েছি খুব সামান্য উপকরণ, সেটা হচ্ছে ইলিশ মাছ, আর হচ্ছে এখানে আছে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর কালার আনার জন্য দুটো শুকনো লঙ্কা। তো এই দিয়ে চলো আজকে আমার রেসিপি রেডি করব। দেখো মশলার মধ্যে আমি জল দিয়ে একটু লেই করে নিই, তাতে খুব ভালো হয়। তোমরা অলরেডি মশলাটা দেখেছো, এবং এই যে যে মশলাটাকে আমি পুরো গুলে এরকমভাবে একটু লেই করে নিই। দেখো এই যে তেল হিট হয়ে গেছে, দেখো কালো জিরে আমি দিয়েই দিয়েছি। এবার যেটা আমি মশলাটা করে রেখেছি এবং তার সঙ্গে যে জল অ্যাড করে রেখেছি সেটা দেখো আমি এই যে এটা অ্যাড করে দেবো। খুব সিম্পলভাবে রান্না করা, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। দেখো একটু নেড়ে দেব, আর জলটা আমি বেশি দেব না, একটুখানি পরিমাণ মতন বাড়িয়ে দিলাম। দেখো পরিমাণ মতন লবণ অ্যাড করলাম। দেখো লবণ, আর এই যে পরিমাণ মতন হলুদ অ্যাড করলাম। দেখো যেহেতু কাঁচা মাছ, তো আমি বেসিক্যালি কাঁচা মাছ দিয়েই করি সর্ষে ইলিশ যখন ভাপা আমি করি, ভেজে দিই না, তো খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তেলটা পুরো মাছের মধ্যেই থাকে। আর প্রথমত ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, যেহেতু কাঁচা মাছ তাই আমি একটু তাড়াতাড়ি দিয়ে দেব, যেহেতু মাছটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। দেখো আমি জাস্ট ফিউ মিনিট একটু ঢেকে রাখবো। Come back sometime later. দেখো দেখো যেহেতু এতটা ঝোল আমি রাখবো না, ওই জন্য ঝোলটাকে একটু কমিয়ে নেব।
দেখো আমি একটু ছেঁকে নেব যে লবণটা ঠিক আছে কিনা। দেখো সামান্য একটু লবণ অ্যাড করব। আমি আবারও একটু বলে দিই কি কি আমি নিয়েছি মশলা হিসাবে। টমেটো কুচি প্লাস হচ্ছে সর্ষে, পরিমাণ মতন জিরে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। টমেটোটাও আমি কি করি মশলার সঙ্গে একদম মিহি করে বেটে নিই, তাতে খুব ভালো হয়। আর দেখো ঝোলটা ফুটে গেছে। এবার যেহেতু ঝোলটা একটু টানাবো তাই ওয়েট করতে হবে। দেখো আমি সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল অ্যাড করব, একটু ঢেকে দেবো। আমার সর্ষে ইলিশ ভাপা কমপ্লিট। আমি এবার ঢেলে ফেলবো। দেখো আজকের এই ছিল। যারা আমার এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা লাইক কমেন্ট করো তাদেরকে একটা কথাই বলছি, তোমরাও এভাবে রান্না করে খাও, দেখবে ভীষণই ভালো লাগে। খুব অল্প সময় অল্প কিছু দিয়ে একদম অল মানে শর্ট টাইমে ভীষণ ভালো লাগে। এই ছিল আজকে সর্ষে বাটা এবং ইলিশ ভাপা।